খুশিতে মাতোয়ারা আজ দেখো দুনিয়া, ধরা তলে এলো দেখো রমজান মাহিনা। খুশিতে মাতোয়ারা আজ দেখো দুনিয়া, ধরা তলে এলো দেখো রমজান মাহিনা। সেহেরি ইফতারি আর তারাবি রোজারি মূল, সেহেরি ইফতারি আর তারাবি রোজারি মূল। তাই তো মমিন মুসলমান রোজার তরে মশগুল, তাই তো মমিন মুসলমান রোজার তরে মশগুল। খুশিতে মাতোয়ারা আজ দেখো দুনিয়া, ধরা তলে এলো দেখো রমজান মাহিনা। খুশিতে মাতোয়ারা আজ দেখো দুনিয়া, ধরা তলে এলো দেখো রমজান মাহিনা। সেহেরি ইফতারি আর তারাবি রোজারি মূল, তাই তো মমিন মুসলমান রোজার তরে মশগুল, রোজার তরে মশগুল। ভোরের বেলায় ওই শোনা যায়, হচ্ছে দেখো এলান, হচ্ছে দেখো এলান। ওঠো মমিন ডাকে মুআজ্জিন, সেহেরির সময় নাই, সেহেরির সময় নাই। ভোরের বেলায় ওই শোনা যায়, হচ্ছে দেখো এলান, হচ্ছে দেখো এলান। ওঠো মমিন ডাকে মুআজ্জিন, সেহেরির সময় নাই, সেহেরির সময় নাই। আহার করো মসজিদে আসো, আহার করো মসজিদে আসো, নামাজ করো আদায়। খুশিতে মাতোয়ারা আজ দেখো দুনিয়া, ধরা তলে এলো দেখো রমজান মাহিনা। খুশিতে মাতোয়ারা আজ দেখো দুনিয়া, ধরা তলে এলো দেখো রমজান মাহিনা। সেহেরি ইফতারি আর তারাবি রোজারি মূল, সেহেরি ইফতারি আর তারাবি রোজারি মূল। তাই তো মমিন মুসলমান রোজার তরে মশগুল, রোজার তরে মশগুল।
ফিতরা জাকাত থাকলে বাকি করো গো আদায়, করো গো আদায়। গরিব মিসকিন ইফতারি সেহরিতে খাবার যেন পায়, সেহরিতে খাবার যেন পায়। ফিতরা জাকাত থাকলে বাকি করো গো আদায়, করো গো আদায়। গরিব মিসকিন ইফতারি সেহরিতে খাবার যেন পায়, সেহরিতে খাবার যেন পায়। এই মাসেতে একটি দানে, এই মাসেতে একটি দানে খোদা অনেক নেকি দেয়। খুশিতে মাতোয়ারা আজ দেখো দুনিয়া, ধরা তলে এলো দেখো রমজান মাহিনা। খুশিতে মাতোয়ারা আজ দেখো দুনিয়া, ধরা তলে এলো দেখো রমজান মাহিনা। সেহেরি ইফতারি আর তারাবি রোজারি মূল, সেহেরি ইফতারি আর তারাবি রোজারি মূল। তাই তো মুমিন মুসলমান রোজার তরে মশগুল, রোজার তরে মশগুল। তারপর শেষ কথা কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। আনসার রহমান রোজার বয়ান লিখে যে শোনায়, লিখে যে শোনায়। রাখলে রোজা পাবে মজা, কথাটা মিথ্যা নয়, কথাটা মিথ্যা নয়। আনসার রহমান রোজার বয়ান লিখে যে শোনায়, লিখে যে শোনায়। রাখলে রোজা পাবে মজা, কথাটা মিথ্যা নয়, কথাটা মিথ্যা নয়। মাসুম শেখ রোজার রাখা, মাসুম শেখ রোজার রাখার অনুরোধ জানাই। খুশিতে মাতোয়ারা আজ দেখো দুনিয়া, ধরা তলে এলো দেখো রমজান মাহিনা। খুশিতে মাতোয়ারা আজ দেখো দুনিয়া, ধরা তলে এলো দেখো রমজান মাহিনা। সেহেরি ইফতারি আর তারাবি রোজারি মূল, সেহেরি ইফতারি আর তারাবি রোজারি মূল। তাই তো মমিন মুসলমান রোজার তরে মশগুল, রোজার তরে মশগুল, রোজার তরে মশগুল।